হ্যালো গাইস, সহজ পাঠের থিম নিয়ে বিদ্যাসাগরের ছবি না থাকলে হয়? এই থিম নিয়েই আমাদের এখানের একটা প্যান্ডেল হয়েছে। চলো তোমাদেরকে আমি আগে প্যান্ডেলের বাইরে যে বাচ্চাদের জন্য এই যে দৃশ্যটা করেছে, এটা খুব মন কাড়া, বাচ্চারা দেখলেই খুব খুশি হয়ে যায়। আর এখানে যে ভাবে তৈরি করেছে, তোমাদের বাচ্চাদের সঙ্গে নিয়ে আসো। আর প্যান্ডেলটা খুব ছোট্টর মধ্যে খুব ভালো করেছে। দেখো খালি আমি তোমাদেরকে দেখাই চারিধারে, মানে বাচ্চারা কার্টুন দেখে এবং পড়তে ভালোবাসে, তো তার সঙ্গে আমি সেই ছবিগুলোই তোমাদেরকে মোবাইলের মাধ্যম দিয়ে তুলে ধরছি। বাট ভেতরে আরও আলাদা জিনিস, এটা তোমরা অনেকেই হয়তো না দেখে চলে যাচ্ছ, বাট এটা দেখতেই হবে, কারণ এবছর প্যান্ডেলটা একদম আলাদা করেছে। ভেতরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ফুচকা, হ্যাঁ ফুচকা দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে। দেখো তোমাদেরকে খুব সুন্দর লুক, লাইটও সেইভাবেই ব্যবহার করেছে। দেখো ফুচকাগুলোকে কীরকম টাঙিয়েছে প্যাকেট করে, সঙ্গে একটা প্লেট আছে, দেখলেই মানুষের জিভে জল চলে আসে ফুচকা। তো সেই থিমটাকেই এনারা কাজে লাগিয়েছে। অসাধারণ একটা থিম ধরেছে। অনেক অনেক ফুচকা, কত যে ফুচকা মানে কেউ বলতেই পারবে না। এত প্যাকেট দেখো কত ফুচকা, পাঁচটা ফুচকা মানেই এখন দশ টাকা ধরে রাখো, ঠিক আছে? তো সেই হিসেবে প্যাকেট করেছে। আর এখানে প্রতিমাটা খুব সুন্দর করেছে, সুন্দরভাবে এই প্যান্ডেলটা করেছে এবং প্রচণ্ড ভিড় হচ্ছে। অনেকেই হয়তো এই প্যান্ডেলটাকে মিস করে যাচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে বলবো সবাই আমার এই ভিডিওর মাধ্যম থেকে দেখে এই প্যান্ডেলটা দেখতে আসো, ঠিক আর্য বিদ্যাপীঠ মাঠের কাছেই। হ্যাঁ, এখানে হচ্ছে প্রতি বছরই পুজো হয়। আর এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। ঠাকুরটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর করেছে, প্রচণ্ড ভালো, দর্শন করলে মন ভরে যাবে। ঠাকুরের মুখশ্রীটাও খুব সুন্দর। চলো তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই, পুরো মানে সামনে থেকে দেখাতে পারলাম, এবার পুরো ঠাকুরটা মানে গণেশ কার্তিক সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো তোমাদের মনটা ভালো হয়ে যাবে। আর কেমন লাগলো অবশ্যই জানিও।